আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থেকে দেখরা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনারা লাগি লইয়াছি নতুন আরও একটা ব্লগ ভিডিও। আশা করলাম আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগবো। আর আজকের ভিডিওটা আমি শুরু করছি রাত্রে থাকি। আমার আব্বার ঘর থেকে অনেক লম্বা একটা কদু আইছিল, মানে আধাখান কদু। তো আর হচ্ছে গিয়ে একটা কিরা কই একটু দেখাইলাই। আর একটু হচ্ছে গিয়া পরের দিন আমার ফুরিরে লিয়া গেছিলাম স্কুলও নার্সারিত। তো একটু আর কি সকালবেলা বাবা লাগে, নাইলে আমার ফুরিয়ে লেট করিলাই। তো পাঁচ মিনিট আগে আইছিলাম আমরা। তো নতুন নতুন যেটা হয় আর কি, তাই একটু খান্দাখাটি করে স্কুলে যাইবার আগে। আর স্কুলে গিয়া হলে খান্দাখাটি করে আর কি, আমার লগে থাকতো, আমি থাকতাম আর কি। তাই স্কুলের ব্যাগ হয়েছে গিয়া একটা একটু এক সেট কাপড় আর কি, ওয়াইপস, আর হয়েছে গিয়া নাপি একটা দুইটা দিয়া দিছিলাম, দেওয়া লাগে আর কি। তো ওটা তারা রাখি দিবা। তারপর আমি এসেছিলাম ঘরও তাইরে দিয়া এখন কুইকলি আর কি রান্ধিলাইমু। তো ইচ্ছা কি অলরেডি বানাই লিছি, এখন বালা করে ওয়াশ করা লাগবো। তো এটা ফ্রেশ বড় ইচ্ছা বাক্কা ঝামেলা আছে, চুলাইয়া রোগ ফালাইন লাগে, তারপর গিয়া বালা করি ওয়াশ করা লাগে। তো আর কি আশা করা আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগবো। আর যদি ভিডিওটা ভালো লাগে আর কি একটা লাইক দিবা। আর তারপর আর কি ওখানের মাঝে আমি সালমন মাছের মাথা হইয়ে বা করছি, আর ওদিন আনছিলাম হয়তো বা দেখাইছিলাম আমি। আর এবার দেখি সুফি এসে চুলাই রাখছি, সকলটা যে করে লইতাম হইব, বানাইতাম হইব। আর হইছে গিয়া এবার পাস্তা কিছু বয়েল করছি, আমার কিতার লাগে ফুয়ার লাগে ফুরির লাগে কি বেক করতাম হইব। আর ওগুলো হইছে গিয়া গাছের টমাটো দেখতে পারানি কতগুলো। তো মাশাআল্লাহ আমরা বাক্কা কয়েকবার খাই লিছি, আর ওগুলো নিয়ে ফারিয়ে আনছিলাম আর কি, বাক্কা কিছু দল হয়ে গেছিল গিয়া। আর আজকের ওয়েদার হয়েছে আর কি ক্লাউডি, মেঘলা মেঘলা ওয়েদারটা, যে কোনো সময় মেঘ আইতে পারে। তো আমি স্কুলে লাগে অবশ্য রেডি হয়েছিলাম, বাট মেঘ হয়ে আইছিল কিছু আড়াইটার সময় তাই পিক করা লাগবো আর কি। তো অলমোস্ট টাইম হয়ে গেছে কি। আর হয়েছে গিয়া এখন আমি দেখাই, আমরা অবশ্য ঘর আইছিলাম, আইয়া লাঞ্চ শেষ আর কি। আর এখন হয়েছে গিয়া মাগরিবর সময়। তো ওই বাদ দিয়ে আমার ফুরি আর কি খেলাত লাগছেন গিয়া একটা আর কি টয়।
তারপর আর কি যে খালকুর আমি সদু দেখাইছিলাম, তো সদু আর কি আজকে আমি রান্ধিলাম। একটু হয়েছে গিয়া ফরর দিন, তো কলদুরে চুলাইলাম, বালা করে চুলাইয়া খাটি লাইছি। আর এখন আর ওয়াশ করলাম না, দিবার এখন একটু হালকা ওয়াশ করিয়া দিলাইমু। আর এবার যে পেঁয়াজ আছে, তো আর কি এবার পেঁয়াজও বানাই লিছিলাম। ও আর কি একটু বড় ডেকবা করছি। আর হয়েছে গিয়া বাদি গোয়াল মাছ বা করলাম, তো ওগু আর কি জনাই রান্ধিলাম। আগে আমি যেনে ইসা বা করছিলাম, রান্ধাটা আসলে দেখাইছি না, আমি অবশ্য রান্ধি লাইছিলাম, হইয়ে মিষ্টি কদু দিয়ে মনে করে রাঁধছিলাম আর কি। তো আসলে দেখা নি হইছে না, কারণ তারা ওটা হইয়া স্কুলে গেছে গিয়া ইয়া খাইয়া দেইয়া আর কি আসলে বলিও গেছি হইতে গেলে। আর ইবাই দি আরও কিছু শপিং হইয়া আইছে দেখাই। বাখর পাতা কিন্তু মাস্ট কদুর মাঝে, তো হতা লাগে আর কি বাখর পাতাটা আনাইলাম। আর গোয়াল মাছ বালা করি আমি লবণ দিয়ে কিন্তু কিতা করছি দইছি পয়লা লবণ দিয়ে মাখাইয়া কি বালাটিকে দই লাইছি। এখন সাদা পানি দি বালা করে দই লিলাম। তো যা যা পারি আর কি শেয়ার করমুনে। তেল দিলাইলাম আন্দাজ করি। আর হইছে কিছু পেঁয়াজ। তো কদুর মাঝে বেশি মশলা লাগে না, একবারে কম মশলায় অনেক বেশি মজাদার কদু তরকারি হয়ে যায়। তো যেটা এটা দিমু আর কি চিলি দিমু আন্দাজ করি একটু হালকা কালারও লাগি। আর হইছে গিয়া হলুদের পাউডার। তো দেখতে পারা কতটুকু বড় ডেক বইছি। আর একটু কোরিয়ান্ডার পাউডার দিমু। তো তেল দিয়া পেঁয়াজ দিলাইছিলাম, তারপর লবণ তো দিলাম দেখাইলাম। আর এখন আর কি পেঁয়াজটা দেখি নরম হয়ে গেছে নি, যদি পেঁয়াজটা সফট হয়ে যায় তো পেঁয়াজ দেখতে পারা আর কি হালকা সফট হয়ে গেছে। এখন বালা করি আর কি ফ্রাই করে লইমু। এবার দিয়ে ফ্রাই হোক। আর এবার দিয়ে আমি কোরিয়ান্ডার মশলা দিলাইছি, কোরিয়ান্ডার পাউডার দিলাম হাফ টি স্পুন, আর হলুদের পাউডার দিছি টু টি স্পুন, মরিচের পাউডার দিলাম হাফ টি স্পুন। সকলটা আন্দাজ করিও দিলাম। একটু পানি দিলাইলাম, দিয়া এখন বালা করি খসাই লইমু মশলাটা সুন্দর করি। তেল বাসিয়া উপরে দিয়ে উঠে গেছে আর কি। পটেটো ম্যাশার দিয়ে আমি পেস্টটা সুন্দর করে ম্যাশ করে লইমু আর একটু বুনা করমু। এবার দিয়ে সদুও ওয়াশ হয়েছে, বাহর পাতা কাটলাম, মাছও বালা করে হিবা ওয়াশ করতাম হইব। আর দেখা পাররা মশলা আর কি কিলা খসাইছি, তো হিব্বার বালা করে খসাই লিলাম, লাড়াই লিমু, লাড়া পরে আর কি জো করমু সদুটা দিমু। তো মাছ আর কি রেডি হয়ে গেছে গিয়া, সদুও রেডি হয়ে গেছে, সদু দিলাইলাম। দিয়া এখন বালা করি সকলটা লাড়িলেই মু, লাড়িয়া সদুরে একটুক সিদ্ধ হইবার লাগি দিমু, সদু তাকে ওই পানি বাড়াইব। তো ওটারে খসাইলেই পড়লে খসানি পরে আর কি মাছটা দিব। তো দেখা পারা কি পরিমাণ পানি বাড়াইছে। আর কি এখন মাছটা দিলেই মু। তো মাছ দিয়ে কি এখন বালা করে লাড়িলেই মু, আর লড়তাম উড়তাম নাই, নাইলে তো মাছ ভাঙ্গি যাব।
তো মাছও কষানি হয়ে গেছে, এখন একটু পানি দিলে আন্দাজ করি। আর একটার মাঝে আসলে বেশি পানিও খাটে না, একবারে কমও পানি খাটতো না, কিন্তু আন্দাজ করি আর কি পানিটা দিব। ও আর কি পানি দিছি, এখন বালা করে জাল দিমু। মাছ আর যে কদু আছে আর একটু সিদ্ধ হইতে হইব আর কি বালা করি। তো বালা করি আমি জো করে লিমু, খসাই লিমু, সরি খসাইতাম না, জাল দিলাম আর কি। তো বাক্কা দিন পরে বয়স আবার আবার দিলাম। তো অত লাগে একটু আর কি আখটি আখটি আমার তাইরও তা শহরে আমাকে আপনারা বুঝতে পারবা। এখন দিলাইলাম বেশ করি বাহরের পাতা। তো বাঁশর পাতা দিয়া কি হালকাভাবে লাগিয়ে দিয়া তো এরকম গুড়িয়া আর হইছে কি আমার তরকারিও রেডি হয়ে গেছে আর কি। আশা করি আমাকে আজকের ভিডিও কি আপনার কাছে ভালো লাগছে। তো আর কি রান্দা হওয়া পরে দেখাই মনে একটু ফাইনাল লুক। তো আর কি এখন দেখাই ফাইনাল লুক। তো তরকারি রান্ধা হয়ে গেছে আর কি। আর আমার যেই কিচেনের লাইট আছে এটা জ্বালাইছি না, জাস্ট অন করছি আমার কুকার হুবার লাইটটা। আর হইছে আমার ফুয়ার লাগি একটু লাঞ্চও বানাই নিলাম বাউকেট আর হইছে গিয়া টার্কি স্লাইসেস হালকাভাবে আর কি তারে লাঞ্চ দিই একটা দিই, আর পরে কিছু বানাইয়া দিতাম হইব বা পাস্তা। আজকে তখন পর্যন্ত সকল ভালো থাকবা, সুস্থ থাকবা, ইনশাল্লাহ দেখা হইব অন্য কোনো ভ্লগও অন্য কোনো ভিডিওর মাঝে। তো আজকে তখন পর্যন্ত আসসালামু আলাইকুম।